ক্ষমতার স্বাদও আমরা পাই না মৌলানা মতিদের মন্ত্রিত্ব পাওয়ার জায়গা থেকেও আমরা কিন্তু বঞ্চিত হয়েছি যার কারণে আমরা আশা করি যে বিএনপি ক্ষমতায় যাক আমাদের ক্ষমতা দরকার নেই জামাত ইসলামী বিগত ও বিএনপির সাথে ক্ষমতায় ছিলেন তারা ক্ষমতায় যাক কিন্তু আজকে বাংলাদেশের মানুষের যে আস্থার সংকট এই আস্থার সংকটকে আমাদের মিলে মিলিয়ে নিতে হবে পুঁজি বাজারের সাথে পুঁজি বাজারে কিন্তু টাকার যথেষ্ট সংস্থান সম্ভব এখন তো কিন্তু বাংলাদেশের অনেক মানুষের জায়গা জমি এখনো রয়ে গেছে এগুলো বিক্রি করে না বাজারে শুধুমাত্র আস্থার সংকটটা যদি কেটে যায় যেদিন শুনবেন যে এই সরকার পড়ে গেছে এখানে আমাদের তাবিজ বেদের অনেকগুলো কোম্পানি আছে লিস্টেড কোম্পানি দেখবে যে মানুষ জমি জমা বিক্রি করে তারপর শেয়ার কেনা শুরু করছে শেয়ার বাজারে টাকার অভাব নাই ঠিক একই ভাবে আমাদের রাজনীতিতে আজকে আস্থার সংকট মানুষ বিশ্বাস করতে চায় না যে শেখ হাসিনার জীবদ্দশায় ক্ষমতার পরিবর্তন হবে এটা কারণটা এটা কারণটা হচ্ছে আমরা আমরা বিগত সতেরো বছরে আন্দোলনের মধ্য দিয়ে আমাদের যে সমস্ত ত্রুটিগুলো আছে এই কথা বলার জায়গা পুলিশ পেলে আমি আপনাদের সামনে কথাগুলো বলবো না কিন্তু আমাদের এটাও বাস্তবতা জনগণের যে আস্থার সংকট সৃষ্টির জন্য আমাদের সবাইকে এক প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে এটাই হচ্ছে জনগণের প্রত্যাশা জনগণ এটাই চায় জনগণ আমরা দেখেছি যে দুই সালের আন্দোলন পনেরো সালের আন্দোলন আমরা তেরো সালের সেই মাস পর ডেমক আপনাদের মনে আছে যে সারা বাংলাদেশের রাস্তাঘাট কেটে গাছ গাছালি কেটে সারা বাংলাদেশের সাথে ঢাকা শহরের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল কিন্তু আমরা দুই সালের আন্দোলনে আঠারো সালের আন্দোলন এই দুই হাজার তেইশ চব্বিশে যে আন্দোলন করেছি আমরা কতটুকু যার যার জায়গায় থেকে করতে পেরেছি এটা কিন্তু আমাদের বিবেচনা নিয়ে আসতে হবে মানুষের জন্য বাংলাদেশের শক্তি সমস্ত ইসলামী শক্তি এবং ডানপন্থী বামপন্থী যারা যেখানে আছে একটাই উদ্দেশ্য শেখ হাসিনার এই দুঃশাসন থেকে আমাদের মানুষকে বাঁচাতে হবে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে দুর্নীতির মূল উৎপাদন সেই টাকা ফিরিয়ে এনে বাংলাদেশের জনগণের কাছে তা ফিরিয়ে দিতে হবে আমাদের ঠাকুর মার্জলির কথা আলাল ভাই সুন্দর ভাবে বলেছেন আলাল ভাই তো যা বলেন তাই সুন্দর শোনায় বাস্তবতা হচ্ছে যে আজকে আওয়ামী লীগ বলতে চায় যে বেনজির এবং আজিজ কে দায় আওয়ামী লীগ নেবে না আওমলিক তো কোনো কালে কারো দায়নাえない আওমলিক 2000 কোটি টাকা পাচারকারী ছাত্র লীগের জেলা সভাপতির দায়নাえない শাহীদের দায়নাえない না সাবরিনার না আওমলিক দিন নেতাদেরকে বলতে চাই শেখ হাসিনা যখন পড়ে যাবে তখন শেখ হাসিনার নামে আগের যে 55টি মামলা আপনাদের মনে আছে যে শেখ হাসিনা একজন চাদাবাজ শেখ হাসিনা এই নুরালীন কাছ থেকে চাদা নিয়েছিল তার কিন্তু আমরা দেখেছিলাম তার ভাই সংসদে দাঁড়িয়ে তারপরে কিন্তু এই কথা বলেছিল এবং সে কিন্তু সাক্ষী পর্যন্ত হয়েছিল যার কারণে এই শেখ হাসিনার নামে চুয়ান্নটি মামলা ধুয়ে বসে শেষ হয়ে গেল বেগম খালেদা জিয়ার একই মামলা নাইপোর মামলা বেকপোর মামলা আজকে এখনো জীবিত যার কারণে বাংলাদেশের মানুষের এই আস্থার সংকট ফিরিয়ে আমার মনে হয় আমাদেরকে একটা রোড প্ল্যান করে আমরা চাইলে আগামী তিন মাসের ভিতরে বাংলাদেশ থেকে আওয়ামী জাহিরিয়াত মুক্ত করে বাংলাদেশের মানুষকে গণতন্ত্রের পথ আমরা একবার সুন্দরভাবে আমরা দেখানো সম্ভব